আমাকে তো সবাই চেনো ইউটিউবে, আমি এক ইউটিউবারকে সাজাতে এসেছি। Let's see play button, Anamika Barui. YouTuber তুমি, তুমি আর আমি দুজনাই।
হ্যাঁ
তুমি গোল্ডেনটা পেয়ে গেছো, আমি এখনো গোল্ডেনটা পাইনি। কংগ্রাচুলেশন।
হ্যাঁ, তুমিও পাবে খুব তাড়াতাড়ি।
হ্যাঁ সত্যি।
সত্যি তাই।
চলো হাই করো একটু দর্শককে।
হ্যাঁ, হাই, আমি অনামিকা
বারোই নিজের টাইটেল আমাকে বলতে হচ্ছে,
বারুই। হ্যাঁ, আমি অনামিকা বারুই। না না, আমি একটু ঘাবড়ে গেছি, অনেকটা লেট করে বসছি দিদির কাছে।
ঠিক আছে।
এবার দিদির ওপর পুরোটা ছেড়ে দিচ্ছি, এবার বাদ বাকিটা দিদির হাতে। আমাকে তুলতে হতো, খুব সিম্পল, মানে কলকা করবে, তুলে দিতে হবে,
জোড়া বুড়ো কেন? এই কেলো করেছে। জোড়া বুড়োটা থাকবে তো, জোড়া বুড়ো থাকলে ভালো লাগবে না?
ভালো লাগবে না?
জোড়া করে থাকলে নো মেকআপ, মানে মেকআপ ছাড়া ভালো লাগে, মেকআপ করলে ভালো লাগে।
তাহলে তুলে দাও। বলছি ছোটবেলা থেকে দেখিনি কোনো দিন নিজেকে জোড়া হুড়ো ছাড়া, আজকে ফাঁকা হয়ে গেছে আমার কপাল।
না না, তোমার কপাল খুব সুন্দর, তোমাকে জোড়া বুড়োতে ভালো লাগতো না, তোমাকে জোড়া ছাড়া বুড়োতে ভালো লাগতো।
যা।
কি করেছিস তোরা? দুটো পাশ পালিশ দেখা একটু। এটার জন্য এক্সট্রা 25 টাকা বেশি লাগবে।
আচ্ছা দেবো, কি আর করার।
ফ্যান ঠিক করার দায়িত্ব
হ্যাঁ
পাখা ঠিক কর, পাখা ভেঙেও দিয়েছি আমরা, আবার পাখা ঠিক করাতে হবে। এই দেখো, এই একটা পাখা দিয়ে একটা পাখা ঠিক করছিস নাকি?
যাওয়া ঠিক।
তুই কি যন্ত্র, এটা কি ঠোকাঠুকি করবি?
হ্যাঁ,
কে বুঝেছি।
এই গেল সামনে পাখাটা, সামনে।
পেছনে ওজন দিতে হবে।
ও সাজুনি না বলে আয়নায় দেখছে না। সাজুনি এখন ব্রাইট থাকলে, এই যে একটা সাজুনি, এটা না, এই সাজুনি ব্রাইট না বলে পাশেই আয়না দেখো, তার জন্য ও দেখছে না। চোখের কোনায় জল আসছে, জেল লাইনারই বসাতে পারছি না। চোখটা এটা যেরকম সুন্দর হয়েছে, ওইটা কিন্তু আর সুন্দর হবে না। তা ওকেই বা কি বলবো, বেচারি নিজেই সাজে না। ও জল এসো না, জল এসো না প্লিজ। উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও।
অন্ধকার
বাবা রামদেবজি ব্যায়াম করেছো কখনো? হ্যাঁ। এই চোখটা বন্ধ করো, ঠিক আছে। টিপটা দাও, টিপটা, টিপ পরিয়ে দিই, কলকাটা পরবো, চোখটা একটু রেস্ট পাবে।
অনেকটা কলকাতা আমার ঠিক পছন্দ হয় না, সিম্পলের মধ্যে হালকার মধ্যে যদি কিছু।
একদম হালকাই করবো, চিন্তা নেই। হালকা পাতলা করে তো,
হ্যাঁ, একদম হালকা পাতলা করে।
পাতলা করে করবে, মোটা যাতে না হয়।
পাতলা টিপ পরাই।
হ্যাঁ হ্যাঁ, পড়ো।
কেটে।
ঠিক না, একটুখানি বসো। কমপ্লিট হয়ে গেছে, একটু আয়নায় দেখো তুমি নিজেকে এবার। ঘুম পেয়ে গেছে নাকি?
মাইক
দেখো কেমন লাগছে,
আমি চিনতেই পারছি না নিজেকে।
ভালো লাগছে?
হ্যাঁ, ভীষণ। বাবা, এটা আমি।
তুমি তুমি কলকাতা বলেছিলে হালকা করতে, হালকা হচ্ছে কিনা দেখো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হালকা হালকা। পুরো মনের মতো, স্বপ্নের সাজ।
মনে মতো স্বপ্নের সাজ।
হ্যাঁ হ্যাঁ,
দেখো লিপস্টিক পরানোর পর কেমন লাগছে আয়নায় দেখো, কাছে গিয়ে দেখো।
চিনতেই তো পারছি না।
রিং লাইটটা অফ করছি, স্কিন টোনটা বুঝতে পারবে। ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ
পছন্দ?
হ্যাঁ হ্যাঁ, খুব পছন্দ, ভীষণ। নিজেকে তো চিনতেই পারছি না।
খুশি তো তুমি?
ভীষণ খুশি।
কলকাটা ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হালকা কলকা বলছিলে, হালকা করে দিই।
হ্যাঁ হ্যাঁ, হালকা হয়েছে আর আমার মনের মতন হয়েছে, যেটা ভাবতাম স্বপ্নে। চোখগুলো তো আমার পুরো সেই হয়েছে, সেই হয়েছে, একদম।
সেই বর দেখলে একদম ফিদা হয়ে যাবে।
দারুণ লাগছে সত্যি কথা।
আচ্ছা, চুলে বেশি কিছু করছি না, চুলটা এরম ভাবে বাঁধছি, ঠিক আছে?
হ্যাঁ, হুম,
টিকলি দেবো, টাই রাখি না নর্মাল?
হ্যাঁ, না না, শুধু
টিকলি দেবো, তাহলে সুন্দর লাগবে। বেশি পুলিং টুলিং করলে না ভালো লাগে না দেখতে, ঠিক আছে?
আচ্ছা, এটা আমার মুখে মানাবে।
যেটাতে স্ট্যান্ডার্ড লাগবে সেটা করছি, যার জন্য ক্রিম্পিং করিনি হেয়ারে।
হ্যাঁ হ্যাঁ, একদম।
ক্রিম্পিং করলে চুলটা আরো ফুলে যাবে দেখতে, মানে সব ব্রাইডকে তো ভালো লাগে না, যাদের কম চুল তাদের ঠিক আছে, তোমার তাও ঠিক আছে, চুল মাথায় আছে, তার জন্য এইভাবে করে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ফুলে যায়, হ্যাঁ হ্যাঁ। হুম, হুম, হ্যাঁ।
রাখো, কিছুক্ষণের জন্য পাখাটা অফ রাখছি। ঘামাবে কি? মানে 5 মিনিট
না, মনে তো হয় না। না, আজকে ওয়েদারটা ঠান্ডা আছে, হবে না।
পাখাটা একটু অফ করে দে। মুখটা দিয়ে করো। তোমার গালে ওইটা দাগটা কিসের?
পড়ে গেছিলাম বটিতে, এরকম চামড়া হা হয়ে গেছিল, ঝুলছিল চামড়া।
ও হ্যাঁ,
হ্যাঁ
পড়াই ফুলটা, পড়াবো ফুল, ফুল পড়াবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি অন্য জগতে চলে গেছিলাম।
কি ভাবছো?
ভাবছিলাম আদেও কি আমি এতটা সুন্দর দেখতে পারি?
অবশ্যই তুমি সুন্দর। এ কি জোড়া বুড়ো করে কিন্তু সুন্দর লাগছিল না, সত্যি কথা বলছি।
না না, এটা তোমার হাতের ছোঁয়া।
না, আমার হাতের ছোঁয়া না, তোমার
না না, তুমি আমাকে আবিষ্কার করলে যে জোড়াভুরু ছাড়াও আমাকে এতটা সুন্দর লাগতে পারে।
আবিষ্কার। একদম একদম
আমি নিজেকে কিন্তু কখনো জোড়াভুরু ছাড়া কল্পনা করিনি যে এতটা সুন্দর লাগবে।
সত্যি জোড়া বুড়ো ছাড়া তুমি খুব
তুমি আমাকে আবিষ্কার করে দিলে একটা নতুন।
নতুন রূপ।
হ্যাঁ,
এই নতুন চ্যানেলে এবার নিজেকে রিভিউ করবে না, এবার এইভাবে রিপ্রেজেন্ট করবে নিজেকে।
একদম একদম, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
স্মাইল করতে থাকবে।
তাই এতক্ষণ বিশ্বাস করছিলে না, একটু একটু ভয় লাগছিল।
না না বিশ্বাস না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্যাসেল লাগানো
একটা কার পছন্দের?
আমার।
খুব সুন্দর কালেকশন করেছো। ছেড়ে ওরা আসছে তো, ছেড়ে দাও। স্মাইল, দারুণ লাগছে। কি বলছো?
হ্যাঁ, যে সবাই দেখলে পরে আমাকে ঠাকুরই বলবে, পুরো নিজেকেই নিজে মনে হচ্ছে একটা ঠাকুরের মতন। হ্যাঁ, আরো যেন গালগুলো বেশি ভারী ভারী মনে হচ্ছে।
হুম,
হ্যাঁ, এই লুকটাতে। হ্যাঁ, রসগোল্লা দুটো গালে যেন মনে হয় ঢুকে গেছে।
রসগোল্লা।
হ্যাঁ, ভীষণ ভালো।
তো কেমন লেগেছে সেজে?
বললাম তুমি আমাকে আজকে নতুন ভাবে আবিষ্কার করেছো। আমাকে যে এতটা সুন্দর লাগতে পারে আমি সেটা কল্পনাও করিনি। তুমি আমাকে আবিষ্কার করেছো, আর আমি তো রিসেপশনের জন্য আমি অধীর আগ্রহে ওয়েট করে আছি আর একটা কি লুক পাবো আমি তোমার থেকে, না জানি আরো কত সুন্দর লাগতে পারে আমাকে।
রিসেপশনে খুব সুন্দর লাগবে। তো।